নীলিমা, তুই কি মনে করস তুই অফিসে কি ফষ্টি নষ্টি করিস আমি জানি না? কলিগদের সাথে কি আকাম করে বেড়াস আমি এটা জানি না? তোর মতো মেয়ের সাথে আমার কোনো সম্পর্কই রাখতে মন চাইতেছে না এখন।
আমি তো শুধু অফিসের কলিগদের সাথে ফষ্টি নষ্টি করি, আর তুই কি করস? তুই যে মাইয়া নিয়ে রিসর্টে যাইয়া 4-5 দিন করে থাইকা আসোস, তুই কি তাইলে? তুই তো একটা ক্যারেক্টারলেস লুইচা লাফাঙ্গা, আর কি বলবো তোরে আমি, বলারও ভাষা নাই।
তো আছিস কেন আমার সাথে? চলে যা।
তোর সাথে আমি আর এক মুহূর্তও থাকবো না।
তুই কি থাকবি না? আমি তোর সাথে থাকবো না।
এই কুল, তো কি বলতেছিস এসব? হ্যাঁ, তোরা দুইজন না প্রেম করে বিয়ে করলি, কতদিন ধরে প্রেম করছিস তোরা, তোদের আন্ডারস্ট্যান্ডিং কত ভালো, দুইজনে কত স্মার্ট, কত ইন্টেলিজেন্ট, তাহলে এসব কথা কেন বলতেছিস? আমি বলি মাথা ঠান্ডা কর।
দোস্ত শোন, ওর মতন ওভার স্মার্ট ছেলেকে বিয়ে করা আমার লাইফের সবচেয়ে বড় ভুল ডিসিশন হইছে। ওর থেকে আমি যদি একটা গ্রামের গাইয়া ভূতকে বিয়ে করতাম, আমার তাহলে আজকে এই দিন দেখতে হইতো না, অনেক ভালো থাকতাম। তুই বিশ্বাস কর, ওর সাথে আমি আর এক মুহূর্তও থাকতে চাই না। আমি আজকেই ওকে ডিভোর্স দিব।
গরিবের জেনিফার লরেন্স বলে কি উই আমার ডিভোর্স দিবে না? তোকে আমি ডিভোর্স দিব, তোকে কালকের ভিতরে ডিভোর্স লেটার তোর হাতে থাকবে, ঠিক আছে?